ইতিপূর্বে আমরা সিএমএল নিয়ে কথা বলেছি। সিএমএল হচ্ছে chronic myeloid leukemia. Chronic myeloid leukaemia তে কি হয় যে ডাব্লিউবিসি কাউন্টটা অনেক বেড়ে যায়, প্লিহাটা বড় হয়। বেশিরভাগ ক্ষেত্রে কোনো সিমটম থাকে না, অ্যাসিমটোমেটিকই থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবং সাধারণত দেখা যায় ইনসিডেন্টালি, মানে অন্য কোনো রোগের চিকিৎসা করতে গিয়ে রক্ত পরীক্ষা করেছে, দেখা গেছে যে ডাব্লিউবিসি কাউন্টটা অনেক বেশি, প্রায় পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, তিন লাখ পর্যন্ত হয়, আরও বেশিও হতে পারে। অনেক সময় প্লেটলেট অনেক বেশি বেড়ে যায় সিএমএল এ, আবার অনেক সময় প্লেটলেট কম থাকে, দুটোই থাকে। আবার প্লেটলেট নর্মালও থাকতে পারে। হিমোগ্লোবিন স্বাভাবিকও থাকতে পারে, কমেও যেতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে কম থাকে। আর প্লিহাটা বড় থাকে, অনেক সময় যকৃৎ বা লিভারও কিন্তু বড় থাকে। তো এই হচ্ছে মোটামুটি সিএমএল এর যেটা আমরা ক্লিনিক্যাল ফাইন্ডিংস বলি আর কি, লক্ষণগুলো। আর রোগীর উপসর্গের মধ্যে থাকে যে একটু দুর্বলতা, গায়ে ব্যথা, একটু জ্বর জ্বর ভাব, খাওয়ার অনীহা, ওজনটা কিছুটা কমে যায় কখনো কখনো আর কি, সবসময় না। তো এই হলো রোগীর সিমটম। তো আমি যে বললাম যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আসলে অ্যাসিমটোমেটিক, কোনো সিমটম এসে বুঝতে পারে না। এখন এই যে সিএমএল, এটা তো একটা দীর্ঘদিনের ব্লাড ক্যান্সার, আস্তে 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 প্রকাশ পায়। তো এটা কিন্তু আজকাল আমরা যে ট্রিটমেন্টটা করি সেটা কিন্তু আসলে কেমোথেরাপি এখন আর দিই না, বা খুব কষ্টদায়ক কোনো চিকিৎসা এখন আর দেওয়া হয় না। আমাদের এখন হাতে এসে গেছে আমাদের বিভিন্ন ধরনের টার্গেটেড থেরাপি। টার্গেটেড থেরাপি মানে হচ্ছে যে এটা ঠিক এই টার্গেটে গিয়ে আঘাত করে, অর্থাৎ যে জায়গাটায় আপনার জিনের যে মিউটেশনটা যে জায়গায় হচ্ছে ঠিক ওই জায়গাতে গিয়েই সে কাজ করবে। এই জন্য আমরা এটাকে বলি টার্গেটেড থেরাপি। টার্গেটেড থেরাপি দিলে পরে দেখা যায় রোগীরা ভালো হয়ে যায়। এখন ট্রিটমেন্ট চলাকালীন সময় এই টার্গেটেড থেরাপির কি কোনো জটিলতা আছে কিনা? খুব সামান্য কিছু জটিলতা আছে। জটিলতার মধ্যে হচ্ছে যে গা ব্যথা করে, দেখা যায় শরীরে কোনো একটা অংশে প্রচণ্ড ব্যথা, মনে হবে যেন ওখানে কেউ পিটিয়েছে, এরকম একটা ব্যথা হয় কখনো কখনো। প্রচণ্ড মাংসপেশিতে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হতে পারে, থাইতে ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, মাংসপেশির কোনো একটা জায়গা, অথবা সারা শরীরেই দেখা যায় একটা ম্যালেজ, জ্বর হলে যেরকম, ডেঙ্গু হলে যেরকম গায়ে ব্যথা হয় এরকম হতে পারে। একটু ফ্লু লাইক সিমটমস কিছু থাকে, যে একটু সর্দি সর্দি ভাব, বা সর্দি হচ্ছে, নাক দিয়ে একটু পানি পড়ছে, একটু মাথা ব্যথা করছে, শরীরটা জ্বর জ্বর ভাব হচ্ছে, এগুলো হতে পারে। হালকা একটু বমির ভাব হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আসলে খুব সিভিয়ার কোনো প্রবলেম না, তবে রোগীর একটু ভয় পায় ওষুধ খাওয়ার পরে, যেহেতু এরকম প্রচণ্ড গা ব্যথা হচ্ছে বা নির্দিষ্ট একটা জায়গায় মাংসপেশিতে ব্যথা হচ্ছে, তখন একটু ভয় পায়। তো এটা আবার কিন্তু আমরা যদি প্যারাসিটামল খাওয়া দিই রুগীদেরকে, প্যারাসিটামল খেলে পরে রোগীরা কিন্তু আবার খুব অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যায়। কখনো কখনো আমরা সাত দিনের জন্য বা অল্প সময়ের জন্য আমরা যে মূল যে ওষুধটা সেটাকে আমরা কিছুদিনের জন্য হোল্ড রাখতে পারি।
আরেকটা কমপ্লিকেশন আছে যেটা বেশ ভালোই একটা ভয়ের ব্যাপার, সেটা হচ্ছে যে দেখা যায় কি ডাব্লিউবিসি তো আসলে বেড়ে যায় ইনিশিয়ালি, ওষুধটা দেওয়ার পর ডাব্লিউবিসি কমে গিয়ে একেবারে নর্মালের চেয়ে বেশি কমে যায় এবং সব প্যানসাইটোপেনিয়া হয়, মানে ডাব্লিউবিসি, হিমোগ্লোবিন এবং প্লেটলেট তিনটাই কমে যাচ্ছে, এরকমও কিন্তু হয়। তো এটাও আসলে আমরা কিছুদিন ওষুধ উইথড্র করলে পরে দেখা যায় যেটা একটা আস্তে আস্তে আবার নিজে নিজেই ঠিক হয়ে যায়, এটা নিয়েও খুব বেশি অরিড হওয়ার কিছু নেই। আরেকটা সমস্যা হয় সেটা হচ্ছে যে এটা আসলে সব টিকিআইতে বা সব ধরনের টার্গেট থেরাপিতে না, ডাসাটিনিবের কিছু সাইড ইফেক্ট আছে, যেমন ধরেন শুধুমাত্র প্লেটলেট কমে যাওয়া, অনেক বেশি কমে যাওয়া, সেটা একটা আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে অন্য ওষুধ চয়েস করতে হয় বা কিছুদিনের জন্য বন্ধ রাখতে হয়। তারপরে হচ্ছে দেখা যায় যে অনেকের প্লুরাল ইফিউশন হতে পারে, অর্থাৎ ফুসফুসে পানি জমে যেতে পারে, এটাও কিন্তু হয়। তো এগুলো আমরা দেখা যায় যে ওষুধ উইথড্র করলে এবং কিছু সাপোর্টিং ম্যানেজমেন্ট দিলে এগুলো ঠিক হয়ে যায়। অর্থাৎ মানে সেটাই হয় যে সাইড এফেক্টগুলো হয় এগুলো আসলে খুব বেশি সিভিয়ার কিছু না, সবগুলোই খুব ইজিলি ম্যানেজেবল। এবং সিএমএল হলে পরে আপনারা আতঙ্কিত হবেন না, এদিক ওদিক ছুটোছুটি করবেন না, বারবার ডাক্তার বদলানোর প্রয়োজন নেই। একজন খুব ভালো হেমাটোলজিস্টের আন্ডারে থাকলেই আপনার সিএমএল রোগটি নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ, খুব অল্প সংখ্যক কিছু রোগী অনেক সময় ব্লাস্টিক ট্রান্সফরমেশন বা একিউট লিউকেমিয়ার দিকে চলে যায়, তখন সেটা একটু খারাপ হয়, সেটা খুব অল্প পার্সেন্টেজের ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগই কিন্তু ভালো থাকে এবং সুস্থ থাকে। তাই সিএমএল এর রোগী জীবন থেমে গেল বা আমার ক্যান্সার হয়ে গেছে, ব্লাড ক্যান্সার হয়েছে, এরকম হতাশ হবেন না বা ভেঙে পড়বেন না। অনেক রোগী আছে আবার, হ্যাঁ এটা আরেকটা প্রশ্ন আসে আমাদের কাছে যে আমার এই রোগ কি ভালো হবে কিনা। হ্যাঁ, অনেক রোগ, অনেকেই কিন্তু আজকাল সিএমএল থেকে পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে এবং একটা পর্যায়ে কিন্তু আমরা বেশ কিছুদিন চিকিৎসা করার পর একটা পর্যায়ে কিন্তু আমরা ওষুধ উইথড্র করে ফেলতে পারি এবং ওষুধ ছাড়াই তিনি পুরোপুরি ভালো থাকতে পারেন, এরকমও কিন্তু হয়। তাহলে ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে এবং নিয়মিত ফলো আপে থাকতে হবে। ধৈর্য হারা হলে বা ওষুধ মানে যখন আবার অনেকে আছে যে একটু ভালো বোধ করলে পারে ওষুধ ছেড়ে দেয়, যে আমি একটু ভালো বোধ করছি, এটা কিন্তু ঠিক না। আমরা নিয়মিত মলিকুলার স্টাডি পরীক্ষাগুলো করে আমরা কিন্তু ওই পার্সেন্টেজটা দেখি যে তার রক্তে এখন ইসের পার্সেন্টেজটা, মিউটেশনের পার্সেন্টেজটা কতটুকু আছে, তো সেগুলো কিন্তু আমরা মনিটর করি এবং সেই অনুযায়ী তার ওষুধের ডিউরেশন এগুলো আমরা ঠিক করি। অর্থাৎ একটু ভালো হয়ে গেলেই আমি যদি চিকিৎসা ছেড়ে দিই বা আমরা না ফলো আপ করি তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।